আজকে আমরা শিখব ১২ মাসের নাম বাংলা এবং ইংরেজিতে। এখন আমরা শিখব বাংলা ১২ মাসের নাম। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এখন আমরা শিখব ইংরেজি ১২ মাসের নাম। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এখন আমরা ইংরেজি ১২ মাসের নাম বানান করে শিখব। January, January, January. February, February, February. March, March, March. April, April, April. May, May, May. June, June, June. July, July, July. August, August, August. September, September, September. October, October, R, October. November, N O V E M B E R, November. December, D E C E M B E R, December. এখন আমরা বাংলায় ইংরেজি ১২ মাসের নাম বানান করে শিখব। জানুয়ারি, বর্গীয় জ আকার, নয় হ্রস্বউকার, অন্ত্যেষ্টিয় আকার, বয়শূন্য র হ্রস্বইকার, জানুয়ারি। ফেব্রুয়ারি, ফ একার, বয় রফলা হ্রস্বউকার, অন্ত্যেষ্টিয় আকার, বয়শূন্য র হ্রস্বইকার, ফেব্রুয়ারি। মার্চ, ময়াকার চ রফলা, মার্চ। এপ্রিল, এ পয় রফলা হ্রস্বইকার ল, এপ্রিল। মে, ময়কার মে। জুন, বর্গীয় জ হ্রস্বউকার দন্ত্য ন, জুন। জুলাই, বর্গীয় জ হ্রস্বউকার লয়াকার হ্রস্ব ই, জুলাই। আগস্ট, সরেয়া গ দন্ত্য স যুক্ত ট, আগস্ট। সেপ্টেম্বর, দন্ত্য স একার প যুক্ত ট একার ম যুক্ত ব বয়বিন্দু র, সেপ্টেম্বর। অক্টোবর, সরেয় ক যুক্ত ট ওকার ব বয়বিন্দু র, অক্টোবর। নভেম্বর, দন্ত্য ন ব একার ম যুক্ত ব বয়বিন্দু র, নভেম্বর। ডিসেম্বর, ডয় হ্রস্বইকার দন্ত্য স একার ম যুক্ত ব বয়বিন্দু র, ডিসেম্বর। এখন আমরা বাংলা ১২ মাসের নাম বানান করে শিখব। বৈশাখ, ব ঐকার তালব্য শ আকার খ, বৈশাখ। জ্যৈষ্ঠ, বর্গীয় জ ঐকার জ ফলা মূর্ধন্য ষ যুক্ত ঠ, জ্যৈষ্ঠ। আষাঢ়, সরেয়া মূর্ধন্য ষ আকার ডয় শূন্য র, আষাঢ়। শ্রাবণ, তালব্য শ রফলা আকার ব মূর্ধন্য, শ্রাবণ। ভাদ্র, ভয়াকার দ রফলা, ভাদ্র। আশ্বিন, সরেয়া তালব্য শ যুক্ত ব হ্রস্বইকার দন্ত্য ন, আশ্বিন।
কার্তিক, কয়াকার তয় হ্রস্বইকার রেফ ক, কার্তিক। অগ্রহায়ণ, স্বরে অ, গয় রফলা, হয়াকার, অন্ত্যেষ্টিয়, মূর্ধন্য, অগ্রহায়ণ। পৌষ, প ঔকার মূর্ধন্য ষ, পৌষ। মাঘ, ময়াকার ঘ, মাঘ। ফাল্গুন, ফয়াকার লযুক্ত গ হ্রস্বউকার, দন্ত্য ন, ফাল্গুন। চৈত্র, চ ঐকার তয় রফলা, চৈত্র।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে নাও। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। Bye bye.